আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের একটি খুশির খবর এবং আজকের দিনটি আমাদের জন্য আনন্দের দিন। তো বন্ধুরা, আজকে এসে আনন্দের দিনটা আপনাদের সাথে এবং আপনাদের মাঝে শেয়ার করব। আর সে আনন্দের খবরটা আমার ভাই আমাকে দেবে বা জানাবে। তো ভাই কনগ্রাচুলেশন। জি ভাই, আপনার আনন্দটা কি আমরা জানতে পারি? কি সে আনন্দ?
জি অবশ্যই। এই আনন্দটা ভাই একদিনে না, হুট করে আসেনি জীবনে এই আনন্দটা।
আচ্ছা,
দীর্ঘ 4 মাস পর আমি এক চাঁদ রাতের মতো এই আনন্দ উদযাপন করতেছি। তো কথা হচ্ছে, কিস্তির মাধ্যমে ইনফিনিক্স বর্তমানে 2025-26 সালে ইনফিনিক্স কিস্তিতে মোবাইল দিচ্ছে।
চালু হয়েছে। এটা একটা আসলে ভালো একটা মানে অপশন আমাদের জন্য, যারা আমরা একসাথে ফোন কিনতে পারতেছি না অনেকগুলো টাকা জমায়, তাই এটা কোম্পানি আমাদের জন্য একটা ভালো অপশন চালু করছে।
আর আমার হ্যাঁ,
ওকে, হ্যাঁ,
এই কিস্তির মাধ্যমে যদি মোবাইল না দেওয়া হতো তাহলে আমার মোবাইল আজও নেওয়া হতো না, আরও সময় লাগতো। কারণ নগদ টাকা দিয়ে হঠাৎ করে কম টাকায় চাকরি বেতন আমরা করি, তো সেক্ষেত্রে আমাদের অনেকটা সময় নিতে হয়।
একসাথে হয় না আর কি।
তো
বা এটা আসলে <clears throat> এই ফোনটা নিছেন মানে কতদিন সময় লাগছে, কিভাবে কি দেখলেন, কোথায় কি দেখলেন, তারপর যে ফোনটা মানে যে হট ইনফিনিক্সটা নিলেন, মানে কেমনে কি দেখলেন?
আমি প্রায় 15-20 দিন মোবাইলের রিভিউ দেখলাম, আমার রুমমেটদের সাথে মোবাইলের এটা রিভিউ দেখলাম। তো দেখলাম ইনফিনিক্স একটা ভালো সার্ভিস দিচ্ছে, সবাই ইনফিনিক্সের দিকে ঝুঁকতেছে। কিছুদিন আগে বারে
আপনি কি অন্যান্য ফোনের সাথে কি এটা তুলনা করছেন?
জি আমি টেকনোর সাথে তুলনা করছি, আরও বিভিন্ন রিয়েলমি, এমআই, কিন্তু বাজেটের তুলনায় ইনফিনিক্স এটা সেরা, বেস্ট আমার মনে হয়।
বা হ্যাঁ, আচ্ছা।
আর আমি এটা রিভিউ দেখছি, রিভিউর মধ্যেও এটা সুনাম অনেক আছে।
তো এটা <clears throat> আমি যতটুকু জানি বা জানতে চাই, এটা র্যাম রোম কতটুকু বলা যাবে?
এটা র্যাম হচ্ছে 8 জিবি আর সেট মেমোরি হচ্ছে 256 জিবি।
256। ওরে বাবা, আইফোনকে ফেল করে দিয়েছে একদম।
জি, আবার এবং সাপোর্ট 8 জিবি আছে, এবং সাপোর্ট আছে আরও 8 জিবি প্লাস 16 জিবি,
16 জিবি মানে আরো 8 জিবি আপনি অ্যাড করতে পারবেন চাইলে, তার মানে 16 জিবি র্যাম রোম পাচ্ছেন।
এবং 45 ওয়াটের চার্জার দিয়ে দেওয়া হয়েছে, 45 ওয়াটের চার্জার।
এই যে সেই 45 ওয়াটের চার্জার, সেই ওয়েট, হেভি ওয়েট একটা চার্জার দেখতে পাচ্ছেন ভাই। এই চার্জারটা কিন্তু কখনো হারাবেন না এবং মানে অবহেলিত অবস্থা রাখবেন না। এটা কিন্তু অরিজিনাল চার্জার। এই চার্জারটা চাইলে আপনি মানে বলতে গেলে আনলিমিটেড ব্যবহার করতে পারবেন এবং বলতে গেলে একেবারে বলতে গেলে সত্যি কথা বলতে গেলে অরিজিনাল চার্জার অথবা কেবলগুলো আপনি একেবারে মানে লাইফ গ্যারান্টিতে ইউজ করতে পারবেন যদি এক হাতে ব্যবহার করেন। এটা সবার জন্য, আমার জন্য, আপনার জন্য, সবার জন্য, ঠিক আছে? তো আমি বলি যে অরিজিনাল ফোন হোক, চার্জার হোক, কেবল হোক, এগুলো এক হাতে ব্যবহার করবেন, অনেক দিন ব্যবহার করতে পারবেন।
আর এটার সাথে একটা হেডফোনও দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই হেডফোনটাও কিন্তু অরিজিনাল, আপনারা দেখেন
হেডফোনটা ইনফিনিক্সের অরিজিনাল হেডফোন এটা।
একদম অরিজিনাল। এটাও যদি আপনি সযত্নে ব্যবহার করেন তাহলে এটাও কিন্তু অনেক দিন ব্যবহার করতে পারবেন, আমার বিশ্বাস, কাউকে দিবেন না। তারপরে যে কেবল, সি টাইপ কেবল, এটার সাথে দেওয়া আছে এবং দিছে এই আর কি। তো তারপর
ভাই কিস্তিটা আমি 6 মাসের মাধ্যমে নিয়েছি, 6 মাসের মাধ্যমে নেওয়া হয়েছে।
6 মাস, তাহলে প্রতি মাসে কত পড়তেছে?
আমার জমা দেওয়া হয়েছে মনে করেন যে 4500 টাকা এবং 6 মাস কিস্তি।
4500।
আমার প্রতি মাসে কিস্তি পড়তেছে 3200 টাকার মতো। আস্তে আস্তে লাস্টের যে মাসটা পড়বে সেই মাসে অনেকটা কমে যাবে কিস্তি, যে 3200 টাকা তো লাস্ট মাসে আমার হয়তো 1200 অথবা 1000 এরকম পড়বে।
এটার অর্থ হলো মানে 200 টাকা করে আপনি দিতে দিতে আগাইতেছেন, মানে কমতেছে। সেখানে 3000 টাকাও দেওয়া যেত, তো 200 টাকার দেওয়ার অর্থ হলো 200 করে কমতে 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 এটা 2500 2000 পৌঁছবে, মানে 200 করে কমতে কমতে 3000 তো আছেই,
লাস্ট যে মাসটার মধ্যে যে কয় টাকা থাকবে এটা 1000 হোক আর 2000 হোক একসাথে দেওয়া যাবে।
একসাথে দিয়ে দিতে হবে আর কি। তো এটা টোটাল প্রাইস কত পড়বে তাহলে শেষ পর্যায়ে, শেষের দিকে?
টোটাল প্রাইস সব মিলিয়ে আমি 6 মাসের কিস্তি যেহেতু নেওয়া হয়েছে আমার 18,000 টাকা সেটার মূল্য, 6 মাসের কিস্তিতে সব মিলিয়ে ইন টোটাল আমার 22,000 টাকা পড়তেছে।
22,000 টাকা পড়তেছে 6 মাসের কিস্তিতে এই ফোনটা। আর এটার মূল্য হচ্ছে 18,000 টাকা। আমরা 4,000 টাকা লাভে এই ফোনটা আমরা তাদের কাছ থেকে নিছি, তারা 4,000 টাকা আমাদের কাছ থেকে লাভ করবে। কেননা এটা আমরা কিস্তিতে নিয়েছি, এজন্য তারা 4,000 টাকা আমাদের থেকে বেশি নেবে। এটা যাই হোক বেশি নিছে, এটা আমাদের জন্য ভালো হয়েছে, কারণ আমরা এটা 6 মাসে পরিশোধ করতে পারতেছি। আর যেহেতু আমরা একসাথে ফোন কিনতে পারতেছি না, এটা আমাদের বর্তমান সময়ের জন্য খুবই বাজে একটা পরিস্থিতি, এজন্য আমাদের জন্য এটা ভালো করছে। কিস্তিতে দেওয়া আমাদের জন্য একটা মানে সুবিধাজনক মনে হচ্ছে।
হ্যাঁ,
তো ভাই কেমন লাগতেছে আজকের এই দিনটা আজকে?
হ্যাঁ, মোবাইলটা আমি ইউজ করলাম, দেখলাম ভালোই কাজ করতেছে মোবাইলটা, সাউন্ড কোয়ালিটি বেটার, সব দিকে মনে করেন যে সাকসেস, ভালো কাজ করতেছে মোবাইলটা।
তো দেখেন এখানে কাগজপত্র মোটামুটি সবকিছু দেওয়া আছে, এটার ভিতরেও গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু দেওয়া আছে।
কাগজপত্র সব কিছু দিয়ে মোবাইলটা আনা হয়েছে। এখন এই ব্যাগটা দেওয়া হয়েছে এটার সাথে।
এই যে এটা শপিং বাগ বাগ বাগ। যাই হোক, এটা মেইন বিষয় না, এর মেইন বিষয় হচ্ছে যে এটা কি ইনটেক ছিল? ও সরি ভাই, এটা কি অফিসিয়াল না আনঅফিসিয়াল?
এটা অফিসিয়াল, আনঅফিসিয়াল সেট না, প্রশ্নে উঠে না।
এটা তো আচ্ছা, তাহলে অফিসিয়ালি এই সেটটা কিস্তির মাধ্যমে নেওয়া হয়েছে।
কারণ আমি
আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। যেহেতু আমরা সরাসরি মোট টাকা দিয়ে, মানে একটা ভালো অ্যামাউন্ট দিয়ে একসাথে ফোন কিনতে পারতেছি না, এই জন্য ভালো হয়েছে আমি মনে করি আর কি। তো আপনারা চাইলে কিনতে পারেন, মানে ঢাকার ভিতরে এয়ারপোর্টের আশেপাশে, খিলক্ষেতের আশেপাশে যারা আছেন তারা রাজউক ট্রেড সেন্টারের শপিং মল থেকে আপনারা কয় নাম্বার লিফটের কত?
লিফটের 4,
লিফটের 4, শপ নাম্বার, দোকান নাম মনে আছে?
দোকান নম্বর 105 ডি।
105।